কিছু বলো, খাবারের কি অবস্থা?
খাবারটা আসলে প্রশংসার দাবিদার না এরা। অর্জুন যে ডালটা ফাঁক করছে, মনে হচ্ছে আর ফুটকির মধ্যে একটা চুমা দিয়ে গুসহ।
আমরা খালি একটা লোকের অনুপস্থিত দেখতে সাদেক সাদেক।
মুশারফ বেচালে না?
কি আছে ভিতরে খুললা দেখ, মধু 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 মধু, কুল কুল কুল।
কিছু মামা ভর্তা ভর্তা।
ব্যাগ দি ভিতরে বইলাতে ব্যাগ।
আমরা মাত্র বসাইলাম রিসোর্টে আইসা, এখন আমাদের রান্না বান্না চলবে।
আমার বন্ধু শফিক, তারে মজুরগিরি দেওয়া হয়েছে।
কাশি কাশি কাশি
একবারে আগুন
আগুন আগুন,
ভর্তা ভর্তা।
এই লোক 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 লোক।
গাইস লোক
আমসাম দিতে
আলুয়ার কলা, আলুয়ার কলা, আলুয়ার কলা।
বেরে গাই।
মিলে দিল, মিলে দিল।
পাকশাকের প্রিপারেশন চলতেছে। পাকশাক করবো আমার দুই বন্ধু অর্জুন পাল, শেফ রাঁধুনি, স্পেশাল রাঁধুনি, কোরিয়ান রাঁধুনি, আর এক আমার এক
ডাল রাঁধুনি
বাসমতি চাল দেখা কিরে।
বন্ধু দারাজের কর্মী, সে ভৈরব পাক করে। এখন আমরা স্পেশাল পাক খাওয়াই আমরা, ঠিক আছে?
স্পেশাল পাক কয় আমার কাশি।
এটা দিয়ে লিখে দিবে, এটা কিন্তু স্পন্সর
ওকে।
ঠিক আছে।
করছে না।
আর বন্ধু তারেক
কালা আরো কালা হয়ে যাচ্ছে।
আরো কালো হইতেছে, আল্লাহ মাফ করে।
এই আনতে কিচ্ছু আনতে না, সব একটা আয় পড়ছি।
দু সাইডেই এখানে সবই আছে, কল আছে, গাছপালা আছে।
এখানে বইয়া খাই আমার একবার, এখানে বইয়া বাইরে বইয়া খাওয়া মজা আছে।
এই যে
চশমা খালি ফুটে থাকা রে ভাই।
তোর মা ফেসিস না তোরটা তোর ইয়ে মাথা লাগে বানাইছে না এটা।
আরে না, চশমা ফুটে থাকা এটা। সজীব দেখি
পাক শাকের প্রিপারেশন চলতেছে। একজন হাতে দাও, একজন হাতে হান্ডি, একজন হাতে বালতি, সবাই খুব হেল্পফুলি কাজ করতেছে। হ্যাঁ,
দোস্ত এই যে
এই যে কুচ্চা কুচ্চা মুরগি, কুচ্চা মুরগি।
আল্লাহ হরিস না, গরমে হইতাছে।
না না, আমি একটু ভুল করছি, লুঙ্গি নাই না বাল।
কিন্তু ঝামেলা আছে, এটা তো পরিষ্কার মানুষ না।
এই যে আরেকটা ল্যাঙ্গুয়েজ পড়তেছে ভাই।
এই দেখছে পাবলিক দেখছে, আরেকবার দেখতে চাই নাকি?
আবার একটা পাপ্পা দাও দাও।
যাও চুমা দাও।
এখন আমরা যাচ্ছি হলো আমাদের পাকশাকের সেক্টরে। আমার প্রাণের বন্ধুরা প্রিপারেশন পুরো দস্তুর চলতেছে পাকশাকের।
এই 10 10 10-এর বেশ আগুন ধরে গেছে গা।
এই যে কাশি, কাশি পুরা কাশি স্পেশাল।
মশলাটা কিভাবে দিতেছে দেখ, পেঁয়াজ,
এই তো পরে দে।
দেলা দেলা দে দেও নি লাগবে তো দে
ঠিক আছে,
আমাদের কুক ব্লগার
পরে দেলা আগে অন মাইতা দেলো
ফুড ব্লগার, ফুড ব্লগার।
কি দাম?
গ্যাস কি চলবো?
জাল খাইতে না।
আয় না দাল হাঁসির মাংস দাল নাইলে মজা আছে না।
জাল বেলা খাইতাম নাকি
এই কাশির মাংস জাল ছাড়া মজা খাইতে ভালো লাগবো না।
পুরাটা দেখছে তাই না?
এ ওয়ান চোখে বেলা
জাল দে, জাল দে, সমস্যা নাই।
আয়া
সজিবুর রহমান,
দাম
জাল লাগে লই গেছে গা।
হ্যাঁ,
বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ পুলিশের গর্বিত সদস্য।
এ দেবেন ভাই কারদন কেডা টানে দেখুন।
তোর বংশ বিস্তার করার লাগে একটা কুত্তি পাঠায়াম, চিন্তা করিস না।
লেবু করে লেবুটা কই?
লবণ আর দিস্তা লবণ যদি পরে আমি সাইকে আবার মুখ দেন
তুই না মাত্র আনলে তুই না।
দেই আমি বাবুর মাথা দিয়ে ধরি।
দেখালো দেখালো কত দূর গেছে?
গেছে না আমি তা মানতে আছে বেটা।
এই এটা মাখা খায়, এটা
আমরা একটা সাইকেল নিয়ে আসছিলাম হাওড়ে, তো সাইকেল চালাইতে খুব পছন্দ করে।
ভালো টিভি দিবি দিবি সেল দিয়া এন থেকে সুন্দর, এই রাস্তা সুন্দর আছে, এই রাস্তা আমি এন থেকে আয়াম মুটাত করো।
হ্যাঁ, পুরো রাস্তা আমি তুই
আরে কই কিছু জানো, মাথা থেকে যখন রাস্তা আছে
বাবা রে, গান গাদি গুন গুন গায়। ও গুড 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 গুড, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি ভাই তোমার?
সুয়ার।
কেমন আছো?
ভালো।
ও আচ্ছা, তোমার বাসা কোথায়?
এই নিকলি।
নিকলি কোন পাড়া?
এই কইবাথাটি।
ও আচ্ছা, তুমি এখানে কি করো ভাই?
গুরুহালি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মনে করেন এই হানির আগের হানি তো ডাকাত হয়ে গেছে এখানে।
পরিস্থিতি কিভাবে সামলান পরে? কিভাবে সামলান যে
এটা সামলাবো কেমনে? আইলে তো নিবো, আপনি তো মনে করেন আইলে জোরাজোরি করা যায় না, আইসে মনে করে যা আছে তাই নিবো। আর তো জোরাজোরি করে তো গলা মানে দাও ধরে ফেলবো, নাহলে ভাত হালা।
আর এখানে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো থাকবেন। ঠিক আছে। ভাইরা রাখাল আর কি, ওনারা গুরু রক্ষণাবেক্ষণ করে, দেখশন করে। Look at me guys.
ভয় লাগে রে, ভয় লাগে। ভয় লাগে।
আস্তে আস্তে। আর বন্ধুরা গোসল করতে নামতাছে। সাদেক, কাম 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 বন্ধু।
সাঁতারতে সাঁতারতে সবাই। আগুন।
বন্ধু
তুই আমার লগে এখন
আদের লগে বন্ধ ছিল।
না বাবা, বন্ধু আমার লগে।
এই ওদের খাওয়ার পরে
লেবু দেন কাটতে না।
লে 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 বলে
এইদিকে
এই গুরু চলতেছে। ইয়া বন্ধু, খাবার দাবার কেমন হলো?
খাবার দাবার অস্থির হয়েছে। সজীব বাড়ি থেকে শুটকি ভর্তা আনছে, তারপরে শুটকি ভর্তা সেরকম হয়েছে, রান্না করছি মাংস সজীব আবার মিলে ডবল হয়েছে, ভাত রান্না করছি, ভাত সুন্দর হয়েছে, সবচেয়ে ভালো হয়েছে ডাল, অর্জুন রান্না করছে ডালটা, অস্থির একটা ডাল রান্না করছে।
ঠিক আছে বন্ধু, বন্ধু, বস কিছু বলো, খাবারের কি অবস্থা?
ঠিক আছে
খাবারটা আসলে প্রশংসার দাবিদার না এরা। অর্জুন যে ডালটা ফাঁক করছে মনে হচ্ছে পট্টির মধ্যে একটা চুমা দিয়ে গুসহ।
বন্ধু আমার আসসালামু আলাইকুম।
হ্যাঁ
SSC BATCH- 10-এর 15 বছর পূর্তি উপলক্ষে আমরা যে ছোটখাটো ভাবে একটা
আমার মামুর লাগে আমি একটু কার হই একটু হরি
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, ধরেন ধরেন,
আয়োজন করছি, এই তো একটা সামান্য একটা আয়োজন। আয়োজনের ভিতরে মনে করেন যে শুটকির ভর্তা ছিল দুই প্রকারের, তারপরে যে খাসির গোস্ত ছিল, ডাল ছিল, অনেক মানে অনেকে অনেক কিছু দিয়া সন্তুষ্ট হয়েছে।
কি ম্যাচ আজকে রে।
যেমন আমি শুটকির ভর্তা দিয়ে সন্তুষ্ট, অনেকে আবার খাসির গোস্ত দিয়ে সন্তুষ্ট। তবে সব খাবারই ধরতে গেলে 100-র মধ্যে 100 হয়েছে। তবে সর্বোপরি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমরা আলহামদুলিল্লাহ ভালো খাইছি।
ও তা কেমন চলতেছে রানিং?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো খাবার খাইছি।
হ্যাঁ, কিছু বলেন।
কিরে সজীব বা
ধন্যবাদ সকল SSC BATCH- 2010 বন্ধুদের। প্রবাসী যারা আছে তাদেরকে আমরা খুব মিস করছি।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন এই যে একটা গেম খেলতেছি, মিস কমিউনিকেশন। এখন আমরা এখানে আছি 13 জন, আমার 13টা ফ্রেন্ডে খেলবে, আমি ভিডিও করবো আর কি। দেখা যাক কেমনে কি হয়, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। আমার বন্ধু সজীব, ফারুক, বন্ধু সুজন, বন্ধু শফিকুল ইসলাম, বন্ধু তারেক, বন্ধু সাদেক, বন্ধু মোশাররফ, বন্ধু শরীফ, বন্ধু অর্জুন, বন্ধু শাকিল, বন্ধু সুবন, বন্ধু টিপু, আর্মি আনোয়ার হোসেন। গেম স্টার্ট হবে এখন ইনশাল্লাহ, দেখি আমরা কি করে।
এই সামনে সামনে যা, কি পিছনে যাচ্ছে না। আমার কিছু কইস না, আমার কিছু কইস না।
শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। সুমন কি করে? সুমন, বন্ধু এই তো এই তো
এটা দে, এটা দে, রাখ দে, রাখ দে, দেখা।
এবার শরীফ, মোশাররফ কি বলে?
দাদা আগে তুই আগে, তুই আগে। I am so nervous.
কি হইল এটা?
তুই যা, তুই যা, তুই কি দেখছস?
ও আল্লাহ,
বাপ্পা কি দেখছে এটা দেখাইবো।
বাবা কি দেখছে বলো,
বাপ্পা তুই কি দেখছস? এইটা আচ্ছা। মানে আসিন কুন্ডা, আসিন কুন্ডা আনোয়ার।
কোনটা ছিল?
দুঃখের গান লাগাইবি।
আমরা চলে যেতেছি আমাদের ব্যাক টু হোম, বাড়ির দিকে যাচ্ছি ইনশাল্লাহ।
সবাই
সবাই এক করে নৌকায় উঠতেছে।
আল্লাহ হাফেজ,
দড়িটা খুলে নি একজনে।
ওকে ওকে বন্ধু,
আল্লাহ হাফেজ।
আর শোন সত্যি কথা আনোয়ারের বাচ্চারা আর দড়িটা খুলে দে একজনে।
গুড বাই রিসোর্ট, দেখা হবে নেক্সট ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোনো এক ব্লগে ইনশাআল্লাহ।